আল্লাহ আল্লাহ আল্লাহ, রাদি কি হয়েছে ভাই? এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, ঠান্ডা হন ভাই, কি হয়েছে, মারবেন এখন? তাহলে উনি এমন লাগাইছে কেন? গাইস, যাইতে যাইতে আপনাদেরকে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে ইদানিং মোটরসাইকেল দুর্ঘটনা খুব বেশি বেড়ে গেছে। যারা বাইক রাইড করেন নিয়মিত, একটু জাস্ট সাবধানে চালাবেন, কখনো কোথাও গেলে তাড়াহুড়া করবেন না, আপনার লিমিটের মধ্যে চালাবেন, সময় সেফটি গিয়ার্স আর হেলমেটটা মাস্ট পরার চেষ্টা করবেন। একটা মানুষের জীবনের অনেক মূল্য, একবার একটা দুর্ঘটনা হইলে আসলে করার কিছু থাকে না। যদিও দুর্ঘটনা কখনো বলে শুনে আসে না, বাট আমাদের ভুলের কারণেই হয়। আবার অনেক সময় অন্যের ভুলের কারণে আপনি অ্যাক্সিডেন্ট করতে পারেন। এই জন্য কেউ একজন বলছিল, এটা বাইকটা যখন আপনি হাতে নেবেন তখন আপনি ভাববেন যে আপনি বাদে সবাই পাগল। সো সেইভাবে সবাইকে পাগল অ্যাড্রেস করে যদি আপনি বাইক রাইড করেন, আল্লাহর রহমতে কোনো বাইক অ্যাক্সিডেন্ট হবে না ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটু অ্যাওয়ার করার, সচেতন করার চেষ্টা করি, because এই কথাটার মাধ্যমে যদি একটা মানুষও যদি সেভ হয় সেটাও আমার জন্য অনেক কিছু। তো সবসময় ট্রাই করবেন একটু লিমিটের মধ্যে থেকে বাইক চালান। সো মনে হয় কুড়িগ্রাম সদরে ঢুকে পড়ছি আমরা। এই তো আমাদের লালমনিরহাটের মতোই কুড়িগ্রাম সিটি অনেকটা। আর একটা চাঁদপুর চাঁদপুর ভাইব দিচ্ছে আমাকে, জানি না কেন। চাঁদপুরে এরকম প্রচণ্ড অটো টোটো আর কি। আমরা সেম দেখতেছি যে প্রচণ্ড অটো। আমাদের বাংলাদেশের এই ছোট ছোট জেলাগুলোতে ইদানিং অটো রিক্সাগুলো অনেক বেশি বেড়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে market, RK road, yes RK road. এটা মেবি কবরস্থান।
কুড়িগ্রাম সিটি কিন্তু টাইপ দিয়ে
আমরা চিলমারী যাব।
চিলমারী
হ্যাঁ, ওরা আস্তে আস্তে আইতাছে। ছায়া কই পাই,
সামনে সামনে
এত তাড়াতাড়ি আইয়া পড়লাম।
বেশি দূর যেতে বাবা, 12 কিলো 14 কিলো।
আমি ফার্স্ট টাইম এলাম কুড়িগ্রামে। হ্যাঁ,
চাপ দিছে আমাকে জানেন,
তারপর
আমরা কি মিডল ফিঙ্গার দেখাইছি একবারে, থাম থাম, পরে গ্রুপের মাঝখানে আসছি, এখন পালাইছি।
ওরে আল্লাহ, ভুল হয়ে গেছে আঙ্কেল, ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
এই জিসান, তুমি বুঝছো ওদের কষ্টটা কোথায়?
কাদের
ওদের ফাঁক সাইন দেখাইছে, এই জন্য মনে করো যে ওরা এক্সজস্ট মারতে মারতে পাগল বানায় হয়েছে। ভাই আমাকে ফাঁক সাইন দেখ।
চাপড়ি?
হ্যাঁ সাপড়িগুলা
আমি ছিলাম না কেন? কখনকার কাহিনী?
ও একটু আগে ওরা এক্সজস্ট মারতেছিল, তোমরা তো আগে আগে টানি বেরোইছো।
আমি তো আরেকটু হলে মারলাম নামিয়া, ওরে আয় আসিয়া একবার দেখি এখানে ঢুকে দিল, ওরে দিছে।
থাকো,
আমি তো থাকি লালমনিরহাটে আসছি কুড়িগ্রামে, খালা বাসা
এটা তো জানি লালমেটে থাকো, কুড়িগ্রামে কই থাকো এটা জিজ্ঞাসি আমি।
কুড়িগ্রামের বক্সি বেড়াতে
এ চাচি,
আমাদের কাউন্টার এনে তো কাউন্টারে আসছি।
ও আচ্ছা আচ্ছা ভালো। খুচরা আর নাই তো? ইয়াসিন, খুচরা 10-20 টাকা আছে?
রাখে, গুছায় রাখে না কিছু না। কি পড়ছিস ভাই? Safety guard. হ্যাঁ, কি খাইলে ব্যথা পাবি? হ্যাঁ, ওমা আমি ব্যথা পাইতাছি। এইটাই কুড়িগ্রাম প্রপার, কুড়িগ্রাম সিটি যেটাকে বলা হয়, অনেকাংশে আমাদের লালমনিরহাটের মতো। এটা কি রে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এদের জজকোর্টটা কত সুন্দর। হ্যাঁ, আর আমাকে জজকোর্টের বিল্ডিং দেখে কেউ কইবো এটা জজকোর্ট, এটা বিজিবি ক্যাম্প। আচ্ছা যাই হোক, আমাকে কয়েকজন মেসেজ দিয়ে বলছিল যে বিজিবি একটা পার্ক আছে কোথায় জানি। হ্যাঁ, বিজিবি পার্ক মনে হয়। পার্কটা নাকি অনেক সুন্দর, বাট যাওয়ার মনে হয় না সময় হবে, কারণ আমরা চিলমারী যাচ্ছি যেহেতু। মেইন রোড না, মেইন রোডে একটু সাবধানে যাও, একটা দুর্ঘটনা হলে আপনারও ক্ষতি আমাদেরও ক্ষতি। একটু ব্রেক ধরবেন, হয় এরকম। হ্যাঁ, বয়স্ক লোক তো। এখনই একটা কাহিনী হইতে ধরছিল, বাট আল্লাহর রহমতে কিছু হয় নাই। কি হলো? মোটামুটি এই রোডগুলোতে 65, 70, 80-তে চালানো যায়। হাতটা অনেক দূর পুরাই ফেলছি, মানে এমনি কালো মানুষ আরো কালো হয়ে গেছি, that's why হাতাটা গ্রামের চাচাতো ভাইয়ের মতো গুটাই টুটাই নিলাম আর কি। আর সবাই তো অনেক সামনে চলে গেছে। রাইড খুব ভালো যাচ্ছে, সবাই অনেক সেফটি মেনটেন করে জেন্টলের মতো রাইড করে যাচ্ছে আর কি। সো আমরা উলিপুর কুড়িগ্রাম পার হয়ে একটু সামনে চলে আসছি। এখান থেকে চিলমারী আর 10 কিলোমিটারের মতো। আমি যেটা বুঝলাম, আপনার আমাদের লালমনিরহাট থেকে কুড়িগ্রাম আসার যে রোডটা আছে, আবার কুড়িগ্রাম থেকে চিলমারী আসার যে রোডগুলা, এই রোডগুলাতে আপনি আহামরি সেরকম মানে টানাটানি করে আসতে পারবেন না, because এরকম খুব ভালো রোড না, এরকম ন্যারো রোড, আর রোডগুলা স্টেবল স্মুথ না, উঁচা নিচা উঁচা নিচা, জায়গায় জায়গায় টিউমার। তো আপনারা কখনো কেউ যদি আসেন চিলমারী উলিপুর কুড়িগ্রাম একা অথবা গ্রুপ নিয়ে, একটু সাবধানে আসবেন। আর সেরকম খারাপ রোডও না, চলে, ওভারঅল একটা এভারেজ রোড আর কি। কিরে তোকে ব্রেক নাই? এদিকে আসো দুজনে। তোমার নাম কি? সাইকেল একটু ভালোভাবে চালাবা রাস্তার মধ্যে, রানিং রোড না, সাপের মতো যে চালাও, আমি লাগা দিলে কি হবে? মুসলমানি করছো শিওর? তুমি করছে দেখে বোঝা গেল। চলো, এ সাপের মতো শুরু করছে রে ভাই রাস্তার মধ্যে। আল্লাহ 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 আল্লাহ, আইসক্রিম চাচা। বন্দরের এরিয়াতে আমরা ঢুকছি মনে হচ্ছে, একটা ফিল পাওয়া যাচ্ছে। অনেক বড় বড় ট্রাকগুলা যাইতেছে আর কি, এগুলা দেখাই বোঝা যায় যে আমরা বন্দরের হয়তো বা কাছাকাছি চলে আসছি। আর এই যে চিলমারী বন্দর আর 1 কিলো।
আল্লাহ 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 আল্লাহ। রাদি নাম নাম নাম, ব্যাপার না ব্যাপার না, কিছু হয় নাই।
আরে ভাই হালে গেছে পুরো।
হ্যাঁ বুঝছি বুঝছি, ব্যাপার না, আস্তে আস্তে, এই যা বালু না, এই জায়গাগুলো একটু আস্তে ধীরে। ব্যথা পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ দেখছি আমি,
আরে কিছু হয়নি।
আমার চোখের সামনে পড়ে গেলি রে রাদি।
আরে ভাই বলছে না ভাই, পা নামাইছি ভালো।
না তুই কি সামনের ব্রেকে, রাদি তুই সামনের ব্রেকে টাচ করছিলি? হ্যাঁ
তুমি যখন আমার গাল ভরে আসলা, এই আমার অপরাধটা কি? দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে ভাই?
তুমি গালটা মারলা কে?
এ ভাই তুমি গাইল পারলে কেন?
কাকে কাকে গাল দিছে? এ ভাই দাঁড়ান দাঁড়ান,
তুমি তো এই বোঝা ভালো ভাবি।
দেখি দেখি, সর সর সর। কি তুই বকা দিছিস কাকে?
এই যে ওনাকে সব কবে চলে আসছে।
কি করছিল? সামনে চলে আসছে তো।
না না এ বাবা, আমি অনেকদিন থেকে গাড়ি চালাই।
ভাই ঠান্ডা হন ভাই, কি হয়েছে, মারবেন এখন?
না না
তাহলে উনি অমন লাগাইছে কেন?
ঘোরেন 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 আপনারা ঘোরেন।
হ্যাঁ হ্যাঁ, ও ছোট মানুষ তো হয়তো বুঝতে পারে নাই।
হ্যাঁ ধন্যবাদ।
থাকা লাগবে তাই না?
আরে উনি এখানে বলছেই তো, হইছেই তো।
হ্যাঁ বলছে উনি ভুল
গালটা তো পারবা।
ভাই ঠান্ডা, ভাই ঠান্ডা, এত গরম হইলে হবে না ভাই। আপনি একদম দেখি ঘুষি মুষি মারার লিগা রেডি হয়ে গেছেন। হ্যাঁ আপনি ছিলেন এখানে?
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া,
আইয়া আপনি ডাইরেক্ট হিট নিতে ধরেন, তাহলে তো হইলো না ব্যাপারটা। আমরাও তো ভাইসা আসি নাই কেউ। আরে কোনো ব্যাপার না, এগুলা স্ক্র্যাচ পড়লো কেমনে?
ওই যে মাঝখানে যে বিটটা আছে না, শক্ত জায়গাটা, ওখানে যাবো।
ঘষা দিও না, এটা কোনো ব্যাপার না, এটা স্টিকার লাগাই নিস আবার।
ব্যাপার না, ব্যাপার না, কিছু হয় না এখানে। স্টিকার
তোমরা আমাদের এলাকার অতিথি।
আমরা ঘুরতে আসছি এমনিতে লালমেট থেকে।
করো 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 করো।
ওই যে গালি দিয়ে আসছে না, এনার দাও কিরম মন মানসিকতা, উনি যেমনি পড়ছে, উনি কিন্তু এখানে আসি আমাকে কইতে আসছে যে আমার গাইল বাড়ি আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তে এখন না যাও জিজ্ঞেস করো, এনাক বলতে আছি। এই শোনেন কি কই, ইনি আমাকে বলতে আছে ওই তো পড়ছে, হচ্ছে এমনিতে যা কই এমনিতে মন খারাপ, আরো যদি যা কই আরো আলা মন খারাপ হবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বুঝছি।
ইনি আবার আমাকে বলতে আছে।
এটা স্টিকার মিস্টিকার করাইতে কয় টাকা লাগে তুই আমার কাছে নিস, তাও পেন নিস না, এটা কোনো সমস্যা না।
আর সমস্যা নেই,
ফুল নিলে ফুল বডি স্টিকার নিতে হবে 4.5
হ্যাঁ বডি স্টিকারই তুই পাবি, শোরুমেই পাবি, অর্ডার দিলেই পাবি।
টাকা দাম ভাই।
পুরোটাই।
তাই এনিওয়ে গাইজ, একটা সিন হয়ে গেছিলো, এটা ব্যাপার না, ঠিক হয়ে গেছে সব কিছু। তো এইটাই হচ্ছে চিলমারী বন্দর মোটামুটি। আর হ্যাঁ, এখানে আমরা কিছুক্ষণ থাকবো, একটু পরে আমরা ভিতরে যাই লাঞ্চ করবো কোথাও, লাঞ্চ টাঞ্চ করে। এ দোস্ত আমরা কোথাও একটু গোসল টোসল করবো না, নামতাম
নৌকা টোকার ভিতরে ঢুকতে হইব, তাছাড়া তো বুদ্ধি নেই।
নৌকার ভিতরে, নদীতে নামতে পাবো না?
হ্যাঁ নামা দেবো না, এদিকে নামা দেয়, এদিকে অথবা ওই সাইডে মাইডে কোনো দিক দিয়ে।
ও এই সাইডে তার জায়গা আছে ভালোই।
এটা কিন্তু ব্রহ্মপুত্র।
এই সবাই এদিকে আসো, এদিকে চলে আয়।